মাঠে গড়াতে যাচ্ছে real madrid ও বার্সেলোনার চিরপ্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ এল ক্লাসিকো। কিন্তু আপনি কি জানেন একশো তেইশ বছরের পুরনো এই রাইভালরিতে ব্রাজিল নাকি আর্জেন্টিনা কোন দেশের খেলোয়াড়রা দিয়েছেন সেরা পারফরম্যান্স? লিওনেল মেসি নাকি ক্রিস্টিয়ানো রোনালদো, কে ছিলেন এল ক্লাসিকোর আসল রাজা? ফুটবল ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ এই রাইভালরি দুই রাইভাল ক্লাবে খেলছেন লাতিন আমেরিকার দুই দেশ ব্রাজিল ও আর্জেন্টিনার মোট একশো বাইশ জন রথী মহারথীরা। এর মধ্যে রিয়াল মাদ্রিদের হয়ে খেলেছেন মোট একত্রিশ জন ব্রাজিলিয়ান ও উনত্রিশ জন আর্জেন্টাইন ফুটবলার। অন্যদিকে বার্সেলোনার হয়ে খেলেছেন বাইশ জন আর্জেন্টাইন ও চল্লিশ জন ব্রাজিলিয়ান ফুটবলার। তবে সর্বসম্মতভাবে দেখা যায় বার্সেলোনা হয়ে রোনালদিনহো, রিভালদো, নেইমার জুনিয়র, দানি আলভেজ, রোমারিও, রোনালদো নাজারিও, এমনকি হালের rafinha সাম্বা ফুটবলের জাদু দেখালেও আর্জেন্টিনার হয়ে সবার উপরে নাম আসে লিওনেল মেসির। এছাড়া রিকেলমে, সেভিওলা, মাসচেরানো থাকলেও মোট পারফরমেন্সের বিবেচনায় এগিয়ে থাকবেন সেলেসাও ফুটবলাররা। তবে রিয়াল মাদ্রিদের রোনালদো নাজারিও, কাকা, রবিনহো, ভিনিসিয়াস জুনিয়র, রোদ্রিগো, মার্সেলো, ক্যাসেমিরো কিংবা মিলিটাও, চেচিনহো, ব্যাপটিস্তা সহ একাধিক ফুটবলার থাকলেও এক আর্জেন্টাইন কিংবদন্তি আলফ্রেডো ডি স্টেফানোর সামনে হার মেনে নিতে হবে বাকিদের। রিয়াল মাদ্রিদের ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা ফুটবলার স্পেন, আর্জেন্টিনা ও কলম্বিয়ার হয়ে খেলা কিংবদন্তি আলফ্রেড ডি স্টেফানো। শত বছরের বেশি পুরনো রিয়াল বার্সার এই এল ক্লাসিকোতে মোট ম্যাচ হয়েছে দুইশো একষট্টিটি, যার মধ্যে বার্সেলোনা একশো চারটি ম্যাচ জয় পেলেও real madrid জয় পেয়েছে একশো ছয়টিতে। বাকি একান্নটি ম্যাচ শেষ হয়েছে সমতায়। চরম প্রতিযোগিতার এই এল ক্লাসিকো ম্যাচে ক্লাব লড়াইয়ের পাশাপাশি বাড়তি মাত্রা যোগ করেছে ক্রিস্টিয়ানো রোনালদো ও লিওনেল মেসির দ্বৈরথ। প্রায় পনেরো বছরের বেশি সময় ধরে ইতিহাসের সেরা দুই ফুটবলারের গোল অ্যাসিস্ট কিংবা রেকর্ড মহড়া এল ক্লাসিকোকে নিয়ে গেছে অন্য উচ্চতায়। রিয়াল মাদ্রিদের হয়ে দুই হাজার নয় থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত মোট চারশো আটত্রিশটি ম্যাচ খেলেন ক্রিস্টিয়ানো রোনালদো, যেখানে গোল করেন চারশো একান্নটি। এই চারশো আটত্রিশটি ম্যাচের মধ্যে চৌত্রিশটি এল ক্লাসিকো ম্যাচ খেলেছেন এই পর্তুগিজ মহাতারকা, যেখানে বার্সেলোনার বিপক্ষে ক্রিস্টিয়ানো রোনালদো গোল করেন বিশটা। বার্সেলোনার হয়ে লিওনেল মেসি মোট সাতশো সাতাত্তরটি ম্যাচের মধ্যে রিয়াল মাদ্রিদের বিপক্ষে খেলেছেন সাতচল্লিশটি ম্যাচ, যেখানে ছাব্বিশটি গোল করেন এই Argentine footballer. La Liga, Copa del Rey কিংবা চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে যখন যেখানে বার্সেলোনা ও real madrid মুখোমুখি হয়, সেখানেই প্রতিদ্বন্দ্বের বাইরে ম্যাচটি ছিল মেসি রোনালদো দ্বৈরথ। ক্রিস্টিয়ানো রোনালদো যখন গোল করতেন, মেসি পরের ম্যাচে জবাব দিতেন। এক ম্যাচে মেসি জার্সি নাম্বার শো করলে পরের ম্যাচে রোনালদো নিজের স্ট্রেংথ শো করতেন। কেউ রেকর্ড ভাঙলে অন্যজন সেটা ছুঁয়ে ফেলতেন। মেসি রোনালদোর পনেরো বছরের সেই রাইভালরি শুধু পরিসংখ্যানের লড়াই নয়, ছিল দুই ভিন্ন দর্শনের লড়াই, ছিল দুই ভিন্ন ক্লাবের ইতিহাসের লড়াই, ছিল নৈপুণ্যের শিল্প বনাম কঠোর পরিশ্রমের বাস্তবতা। আগামী ছাব্বিশ তারিখ রাত নয়টা পনেরোতে আবার মুখোমুখি হতে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী দুই ক্লাব real madrid এবং বার্সেলোনা। এই ম্যাচে কে জিতবে আপনার প্রেডিকশন জানিয়ে দিন আমাদেরকে।